Motherland or Death কেমন লাগলো স্যার?
না না, আমি তো আহ, অসাধারণ। আমি এটাই বলবো যে আমার যা প্রত্যাশা ছিল আহ, এটা সেটাকে অনেক গুণে ছাড়িয়ে গেছে। পার্টিকুলারলি আমি যখন আহ, ইয়ে করছি যে আহ, চিন্তা করছি যে এইটা যারা তৈরি করেছে তারা আসলে ফিল্ম বা মিডিয়ার মানুষ না। অ্যামেজিং, অসম্ভব প্রতিভাবান না হলে এত সুন্দর ডিরেকশন এবং এত সুন্দর সিকোয়েন্স সাজানো, এটা এটা দারুণ একটা কাজ হয়েছে। এবং আহ, আমি তো আবারও বলি, পার্সোনালি এতটাই ইমপ্রেসড, এইটার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে এইটাকে কি করে প্রমোট করতে পারি এবং এই ধরনের আহ, আমাদের ছাত্রছাত্রীরা যদি সামনে আরও উদ্যোগ নেয় আর কি, সেখানে আমরা কি করে সহযোগিতা করতে পারি, এটা আমার মাথার ভিতরে থাকবে। এবং আমি ইমিডিয়েটলি যারা এটা করেছে আমি তাদের সাথে কথাবার্তা বলবো আর কি। তো I am very much impressed আর কি, এবং আমি বলবো যে খুব সুন্দর একটা কাজ হয়েছে, খুব সুন্দর একটা কাজ।
আসলে দেখো না, আরো কিছু কালেকশন বিভিন্ন ব্যক্তি কাছে আছে
নেক্সট ইয়েতে এটাকে দাও কথা।
তবে এই এই এটা এটা যেহেতু চলমান, তুমি এইটাকে পালিশ করে আরো অনেক সুন্দর করে ফেলতে পারো আর কি, যেখানে যেটুকু আছে, কারণ তোমার সবসময় সুযোগ আছে এটা।
তো মোবাইলে চলমান তো আরো কিছু কালেকশন।